নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে রবিবার, আর সকালবেলায় এক গ্লাস উষ্ণ গরম জল দিয়েই ভিডিওটা শুরু করলাম। সকাল থেকেই আকাশের মুখটা ভার, কারণ ভোরবেলা থেকেই আর কি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। সময়টা সকাল 7:30, আর আকাশের যদি মুড অফ থাকে তাহলে আমার মনটাও খুব একটা ভালো থাকে না। তো মুড অফ নিয়েই সকালবেলায় এক কাপ চা খেতে বসেছি আর ভাবছি যে কোনটার দিয়ে শুরু করব আর কি। চলুন, চা খাওয়া তো শেষ, এখন ঘরের কাজে লেগে পড়ি। যতই আকাশের মুখ ভার থাকুক, সংসারের কাজগুলো থেকে তো আর নিস্তার নেই, তাই না? সংসারের কাজগুলো তো করতেই হবে। যতই গরম পড়ুক, বৃষ্টি হোক আর শীত পড়ুক, আমাদের গৃহিণীদের কিন্তু একটা দিনের জন্য ছুটি নেই। হ্যাঁ, যখন নেহাতি খুবই অসুস্থ থাকি তখন হয়তো একটু শুয়ে থাকি কিছুক্ষণের জন্য, আর বাকি সময়টা একটা রেলগাড়ির মতো চলতেই থাকে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল। এই যে বিছানাটা দিনে অন্তত 2 থেকে 3 বার ঝাড়ু দেওয়া হয়, কারণ বিছানার ওপর এত অত্যাচার করে ছেলে মেয়েগুলো, কি বলবো। যাই হোক, চলুন, সকালবেলায় আমাদের ভাত না হলে কারোরই চলে না, তবে সবাইকে খেতে দিই। আর ইদানিং রিসেন্টলি আমি আর কি একদম এক মুঠো ভাত খাই, অল্প, খিদেটা আর কি মানে মারার জন্য। এক মুঠো খাই বা এক গাল ভাত খাই, ওই যে একটা টাইম সকাল 10টা, এই সময় কিছু না কিছু একটু পেটে দিতেই হবে। যাই হোক, আজকে বৃষ্টির দিন, তারপরে রবিবার, ছেলে মেয়েদের পড়াও নেই, স্কুলে নেই। ঘরের মধ্যে বানিয়েছে একটা উনুন, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। দেখো, সেই ছোট্ট একটা মিনি উনুনে করেছে হচ্ছে চা। এখন চাটা হচ্ছে উষ্ণ উষ্ণ গরম হয়েছে, আর আমাকে খেতে দিয়ে বলছে, মা খেয়ে দেখো তো চাটা কেমন হয়েছে। আর চায়ে দিয়েছে মিষ্টি। আমি হচ্ছে মিষ্টি দেওয়া চা একদমই খাই না, আমি হচ্ছে চিনি ছাড়া হালকা লিকার চা খাই। যাই হোক, এই দেখুন, সেই হচ্ছে ছোট্ট উনুন, যেটা গত দুদিন আগে বানিয়েছিল, এখন রোদে শুকিয়ে খটখটে করে নিয়েছে। আর এই উনুনের মধ্যে আর কি ওই সর্ষের তেল দিয়ে একটা ছোট্ট একটা ঢাকনায় করে তেল দিয়ে সলতে দিয়ে উনুনটা জ্বালিয়েছিল, আর তাতেই হচ্ছে চা করেছে। যাই হোক, ওই যে পাতলা হাঁড়ি খেলনার, জানেনই তো, একটু তাপ পেলেই আর কি উষ্ণ গরম হয়ে ওঠে, আর তাতেই দিয়ে দিয়েছে চা চিনি, হয়ে গেল চা। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এই সময়টাই বেশ ভালো, জানেন তো। আমাদেরও একটা সময় ছিল সবারই, প্রত্যেকটা মেয়েদেরই খেলনা বাটি পুতুল এসবের একটু নেশা ছিল। যাই হোক, জানি না, তবে আমার তো ছিল।
চলুন এখন সবজি কাটতে বসেছি। সবজি বলতে আর কি, আজ তো রবিবার, রান্না হবে মাংস, আর সেই মাংস রান্নার জোগাড় যন্ত্র করছি আর কি। আলু কাটবো আর পেঁয়াজ আর আদা রসুন সব কিছুই আর কি কেটে নিচ্ছি। আর দেখুন আলুর থালার মধ্যে না কিছু দেখেন ডাঁটা টাইপের আর কি কেটে রেখেছি। এটা হচ্ছে চুই কেটে রেখেছি। অনেকেই এই চুইটাকে চেনে না, তবে পরের সপ্তাহে আপনাদেরকে এই চুইয়ের ব্যাপারটা একটু বলবো। তবে মাংসর সাথে খেতে যে এতটাই ভালো লাগে চুইটা, আপনাদের কি বলবো, আপনারা না খেলে মানে বুঝতেই পারবেন না। তো যাই হোক, একটু ঝাল ঝাল লাগে আর কি, আর মাখনের মতো একদম নরম। পাশে আমার ছেলে বসা ছিল, দোকান থেকে একটা কেক নিয়ে এসেছে। এখন কেকটা নিয়ে এসে, কেকটা হয়তো অনেক দিন পড়েছিল, কেকটা নিয়ে এসে কেমন খেতে গিয়ে একটু তেল কাশটা গন্ধ লাগছে বলে তা আর খেলো না, ওখানেই ফেলে রেখে গেল। তো মাংসের মশলা টশলা সব করে নিয়েছি, সব গুছিয়েও নিয়েছি, আলুটাও পাশে ভেজে রেখেছি। এখন হচ্ছে মাংসটাকে বসিয়ে দিলাম। মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে আবার ছেলে মেয়েদের জন্য কিছু কয়েকটা পিস তুলে রাখবো, তারপরে আর কি একটু গরম জল দিয়ে দেবো। আমার আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। এভাবেই তোমরা আমার পাশে থেকো। তো দেখো, বাপের বাড়ি পাশে থাকলে একটু ভালোই হয়, সুবিধেই হয় আর কি। সময়ে অসময়ে একটু ভালো মন্দ খাওয়া যায় আর কি মায়ের হাতে, জানো তো। আমার বোন থাকে অনেক দূরে, সেই বর্ধমানে। ও না ওই কি বলতো, মায়ের হাতের রান্নাবান্না এখন আর সেরকম খেতে পারে না। মানে যখন আসে তখন দুদিনের জন্য আসে, তারপর চলে যায়। আর আমার কি হয়, আমি তো খুব কাছেই থাকি, ওই মনে করেন 10 মিনিটের রাস্তা আমার বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি। তো মা যদি ভালো মন্দ কিছু রান্না করে তো হচ্ছে আমাদের বাড়িতে দিয়ে যায়। তাই আর কি আজকে ওই কচুর পাতা বাটা করেছিল চিংড়ি মাছ দিয়ে, আমি আবার খেতে বড্ড ভালোবাসি, তাই আবার মা তাড়াতাড়ি করে এসে আর কি দিয়ে গেল আমার জন্য। বিয়ের আগে জানেন তো, এই যে কচু বলেন, শাক বলেন, সবজি বলেন, কোনো কিছুই আমি খেতাম না। তবে এই যে এখন নিজেকে সুস্থ রাখতে গেলে, ভালো রাখতে গেলে এই যে শাক সবজি এসব খেতেই হবে, তার জন্য আর কি এখন জানেন তো ওই মাছ মাংস এটা ওটার থেকে এই শাক পাতাই বেশি পছন্দ করছি। আর মা রান্না করলেই তখন দিয়ে যায়। যাই হোক, চলুন এখন হচ্ছে ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিচ্ছি। তবে বেলা অনেকটাই, কি করব, কিচ্ছু করার নেই, নিজের সংসার। তবে যখন যেভাবে সুবিধা হয় সেভাবেই আমি আমার সংসারের কাজগুলো কমপ্লিট করি। আমার মধ্যে গুণ বলতে কিছুই নেই, আছে শুধুই দোষ। যাই হোক, এটা একটু ব্যক্তিগত ব্যাপার।